হুগলি ডিস্ট্রিক্টের ভদ্রেশ্বর শহরে আজকে একটা খুবই সুন্দর একটা প্রপার্টি দেখাবো যেটা আপনার তিন কাটা জমিসহ হচ্ছে যার সামনে এরকম একটা রাস্তা যেটা হলো বারো ফুটের রাস্তা আছে এটার এরিয়াটা না হবে কেসিসি সরণি প্রান্তিক ভদ্রেশ্বর হুগলি এরিয়াতে এটা হবে আপনার এন্ট্রিটা যেখানে আপনি একটা যদি স্করপিও বা বড় টাইপ অফ গাড়ি কোনো কিছু থাকে সেটা আপনি আরামসে এন্ট্রি করে নিতে পারবেন এই সামনের পোশানে আপনি গাড়িটাকে ওপেন পার্কিং করতে পারেন আর যদি মনে করেন এটাকে আপনি কভার পার্কিং করবেন তাহলে জাস্ট এখান থেকে একটা সেট করে দিলে আরামসে এখানে কভার পার্কিং করে নিতে পারেন এটা একটা আলাদাভাবে ঠাকুর ঘর করা হয়েছে এবং এটা সামনে কিন্তু আপনার দশ ফুট মতো ছাড় এখানটায় সামনের দিকে আপনি পেয়ে যাচ্ছেন এটা ঠাকুর ঘর ফুল মার্বেল কমপ্লিট আছে বাড়িটার ভেতর থেকেও আমি দেখাবো টোটাল তিন কাটা জমির মধ্যে বারো পনেরো বছরের মতো পুরনো হবে সামনের দিকে এই পোর্শানে আপনার যে সিটিং পোর্শন এটা করে দেওয়া আছে এখানটায় এবং এই পাশ থেকে যতটা যা দেখতে পাচ্ছেন টোটালি কিন্তু আপনার চার ফুটে ছাড় করে আছে এবং এটা কিন্তু আপনার ভদ্রেশ্বর মিউনিসিপ্যালিটির মধ্যে পড়ছে মিউনিসিপ্যালিটির ওয়াটার থেকে নিয়ে সবকিছু আপনি এখানটায় পেয়ে যাবেন টোটাল আপনার তিনটে এন্ট্রি আছে বাড়িটার সামনের দিকে এটা সাউথ মুখী বাড়ি হচ্ছে সাউথের দিকে এবং আরেকটা মুখ হচ্ছে আপনার ইস্ট পোর্শান এদিকটা হচ্ছে আমি দেখিয়ে দেবো সেটাও এটা আপনার ব্যাক সাইডে এটা সেফটি ট্যাঙ্ক করা আছে পেছনের দিকে মোটামুটি ছ ফুট সাত ফুট এরকম একটা ছাড় কিন্তু আপনি এখানটায় পেয়ে যাচ্ছেন টোটালি পিলার কনস্ট্রাকশন আপনি এখানটায় পেয়ে যাবেন ঢুকে এখানটা একটা এন্ট্রি রুম দেখতে পাচ্ছেন এটাকে যদি মনে করেন আপনি একটা গেস্ট রুম করবেন তো গেস্ট রুম করতে পারবেন এটা অনেকটা বড় মোটামুটি বারো ইন্টু তেরো এরকম সাইজের রুম পাবেন আর এটাও একটা রুম আছে এটা লক আছে ভেতর থেকে দেখাচ্ছি এখানে কিন্তু সব কটা ওয়াল যে কটা আপনি দেখতে পাবেন সব কিন্তু আপনার দশ ইঞ্চির ওয়াল করা আছে এবং পিলার কনস্ট্রাকশনের মধ্যে আপনি বাড়িটা পাচ্ছেন ভেতর দিকেও আমি দেখাবো এইটা কিন্তু আপনার সামনের দিকে যে ব্যালকনি সহ যে রুমটা দেখতে পেলেন সেটা আছে যেখানে আপনি যদি মনে করেন সামনের দিকে এটা ওপেন করে দিতে চাইছেন তো করতে পারবেন আরামসে এখানটা গাড়ি পার্কিং করলে এখানটা সুন্দর লাগবে দেখতে এবং এইটাকে যদি আপনি মনে করেন যে একটা গেস্ট রুম চাইছেন বা অফিস টাইপ কিছু রুম করতে চাইছেন সেটা আপনি আরামসে করে নিতে পারবেন দুটো রুম কিন্তু পাশাপাশি এখানটায় করা আছে এবং এটা কিন্তু আপনার সিএসসি লাইনের মধ্যে আছে উপরে কিন্তু আপনার একটা ছোট্ট একটা লফট এরিয়া আছে এবং এই দিকটা দেখুন চারিপাশে কিন্তু যে ছাড়টা আছে এটা হলো লেফট সাইডের ছাড়টা আছে যেটা আপনার চার ফুট করে আপনি ছাড় কিন্তু এই জায়গাটা আপনি পেয়ে যাচ্ছেন দেখুন এই দিক থেকে যদি মনে করে কেউ এন্ট্রি করবে সেটাও করতে পারে এখানে সেপারেট করে দিলে এখানে রেন্টাল ইনকাম আরামসে আপনি জেনারেট করতে পারবেন এই জায়গাটা এখানে একটা বেসিন পোর্শন করা আছে এটা ডাইনিং ড্রয়িং পোর্শন এবং এটা আরেকটা সিঁড়িঘরের নিচে যে রুমটা আছে মানে সেখানটা আপনি কিন্তু এটির থেকে যদি মনে করেন এন্ট্রি করবেন করতে পারবেন এটা দিয়ে কিন্তু পাশ দিয়ে আপনি যেতে পারবেন পুরোটাই কিন্তু ঘরে কিন্তু কাঠের কাজ কমপ্লিটলি আছে নিচ পোর্শন আপনি যদি মনে করেন একটু টাইলস বা মার্বেলের কাজ করতে চাইছেন তো সেটা আপনি আরামসে করে নিতে পারবেন এইটা কিন্তু আপনার গ্রাউন্ড ফ্লোরের কিচেন পোর্শন করা হয়েছে এটাকে আপনি মনে করলে মডুলার করে নিতে পারবেন এবং সবকটা পয়েন্ট যা যা দরকার পড়ে সবকিছু কিন্তু এখানটা করা আছে টোটালি কিন্তু আপনি ছটা এসি বাড়িতে কিন্তু আপনি লাগানোর মতো পজিশন করা হয়েছে এটা হলো আপনার ওয়াশরুমটা আছে বাথরুমটা যেটা আপনার ইন্ডিয়ান পোর্শন করা হয়েছে এবং এটাকে যদি মনে করেন নিজের মতো করে আপনি এটাকে ইউজ করে নিতে পারবেন এটা ভেতরের দিকে আরেকটা বড় বেডরুম যেটা সাইজ মোটামুটি আপনার এটা বারো ইন্টু চোদ্দ এরকম সাইজের বড় একটা বেডরুম কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন এটাকে যদি মনে করেন মাস্টার বেডরুম করবেন সেটাও আরামসে আপনি করতে পারবেন কারণ পাশে আমার একটা জায়গা আছে একটা ওয়াশরুম করে দিলে এখানটা আরামসে আপনি করতে পারবেন প্লাস এটা যে ফ্লোর হাইট আছে এটা কিন্তু অনেকটাই ফ্লোর হাইট আপনি পেয়ে যাচ্ছেন এই পাশে হলো আপনার রিজার্ভার পয়েন্ট এটা আপনি পেয়ে যাচ্ছেন যেটা আপনার পৌরসভার যে আপনার জলটা পাচ্ছেন সেটা পাবেন আর কিছুদিন পর থেকে মোটামুটি উইদিন ওয়ান ইয়ারের মধ্যে গঙ্গার যে ডাইরেক্ট লাইন করে দেওয়া হবে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আপনার সবসময় আপনি জল পেয়ে যাবেন এটা খুব তাড়াতাড়ি এটা আসতে চলেছে যেহেতু পাশে গঙ্গা আছে জিটি রোড আছে গঙ্গা আছে জানেনি ভদ্রেশ্বরের কাছে তো সেটা আপনি আরামসে পেয়ে যাবেন তো গ্রাউন্ড ফ্লোর টোটাল আমরা কি কি পেলাম একটা বেডরুম পাশে আরেকটা বেডরুম সামনে ব্যালকনি সামনের দিকে আরো একটা ঠাকুর ঘর পেয়ে গেলাম এই পোর্শনে হলো ডাইনিং ড্রয়িং পোর্শন একটা কিচেন একটা টয়লেট আরেকটা বেডরুম টোটাল তিনটা বেডরুম পেলাম নিচে হলো সিএসি লাইন ফুল কমপ্লিট তো গ্রাউন্ড ফ্লোর কমপ্লিট এবার হলো ফার্স্ট ফ্লোর দিকে আমি দেখাবো চলুন এটা আপনার ফার্স্ট ফ্লোরের দিকে আমরা এখন আছি যেটা আপনার টোটালি তিনটে বেডরুম এখানেও আপনি পেয়ে যাবেন এই পর্শনে যদি আসেন তাহলে এখানটা একটা কিচেন শুধু করা নেই যেখানটা কিন্তু পজিশন আছে বাট কিচেনটা করা নেই আপনি এই জায়গাটা আপনি কিচেন আরামসে করে নিতে পারবেন এখানে বেসিন করা আছে এখানটা আপনার একটা ওয়াশরুম আপনি এখানটা পেয়ে যাবেন দেখুন এটা আপনার ওয়েস্টার্ন করা হয়েছে এবং এটাকেও যদি আপনি মনে করেন আরো কিছু কাজ করতে চাইছেন তো সেটা আপনি আরামসে করে নিতে পারবেন এই মুহূর্তে এই জায়গাটায় কিন্তু আপনার ডাইনিং ড্রয়িং হয়ে গেল এটা শিরিঘর পোষণ হচ্ছে এখানটায় দুটো পরপর বেডরুম আপনি এখানে দেখতে পেয়ে যাবেন এটা একটা মাস্টার বেডরুম হিসাবে আপনি যদি মনে করেন সেটাকে আপনাকে করে নিতে হবে এটা একটা বেডরুম হচ্ছে যেটা আপনার ব্যালকানি সহ হচ্ছে দেখুন একটা খুবই সুন্দর একটা বড় ব্যালকানি সহ এবং সামনে পোষণ এই জায়গাটা যেটা আছে এটা কিন্তু আজীবন আপনার ওপেন থাকবে যেহেতু আপনারা সবাই জানেন যে এখানটায় কিন্তু আপনার প্ল্যানে ছ ফুট এবং চার ফুট করে ছাড় দিতে হয় তো এই জায়গাটা জমিটা এক কাঠা মতো আছে যেখানে ঘন্টা আপনার ছপুট চার ফুট কিন্তু ছাড় দিলে এখানটা কোনোভাবে কোনো কনস্ট্রাকশন হতে পারে না তো এটা আপনার রাস্তাটা হচ্ছে যেটা বাড়ির সামনের দিকে এবং নিচে কিন্তু আপনি যদি কার পার্কিং করেন তো আরামসে সুন্দর লাগবে দেখতে এটা হলো সামনের ব্যালকানিটা হয়ে গেল ঠিক তার পাশেও কিন্তু একটা বেডরুম আছে এবং এখানে দেখুন সব কটা কিন্তু এখানে এসি পয়েন্ট থেকে নিয়ে সবকিছু করা আছে টোটাল ছটা এসি কিন্তু বাড়িতে চলতে পারে কম বেশি এবং সিএসসি লাইনের মধ্যে আছে এটা আপনাকে মেনশন করেছি আমি অলরেডি এটা একটা বেডরুম টাইপ অফ করা হয়েছে দেখুন এটা একটা বেডরুমের মতো হচ্ছে এবং এগুলোর সাইজ কিন্তু অনেকটাই বড় বারো ইন্টু তেরো বারো চোদ্দ এরকম পাবেন আর যদি এটা একটা ছোট্ট একটা ঝুল মতো করা হয়েছে এই জায়গাটাকে শুধু আপনি ভেঙে দিলে এটা কর্নার কর্নারের মধ্যে সুন্দর লাগবে লাগবে এবং স্লাইডিং লাগিয়ে দিলে ভালো দেখতে জাস্ট একটু কিছু মডিফাই করে দিলে দেখতে এটা ভালো লাগবে যারা একটুখানি শৌখিন আছে তারা অবশ্যই এই ব্যাপারটা নিয়ে আপনারা দেখে নিতে পারেন তো খুবই ভালো লাগবে টোটাল দুটো বেডরুম এখানে পাশাপাশি পেয়ে গেলাম দুটো ব্যালকানি টাইপ অফ পেয়ে গেছি এবার এই বর্ষণে কিন্তু আরো একটা বড় বেডরুম আছে এবং এই জায়গাটা আপনার বললাম যে কিচেন করা যাবে পাশে ওয়াশরুম আর এটা হলো বারো ইন্টু চোদ্দ সাইজের লাস্টে একটা বড় বেডরুম পেয়ে যাবেন আর সাথে হলো পাশে অনেকটাই ছাড় আছে বুঝতেই পারছেন এটা চারিপাশের ছাড়টা আপনি দেখতে পেয়ে যাচ্ছেন উপরে কিন্তু এসি পয়েন্ট থেকে নিয়ে সব কিছু কিন্তু করা আছে জলের লাইন কলের লাইন সবকিছু কিন্তু আপনার অলরেডি কমপ্লিট আছে আপনি জাস্ট আসবেন এই অবস্থা যদি মনে করেন আপনি নেবেন নিতে পারেন কোনো সমস্যা নেই একদম এসেই থাকতে পারবেন এরকম একটা পজিশনের মধ্যে কিন্তু বাড়িটা করা হয়েছে তো টোটাল আমরা আমরা তিন কাটা জমির মধ্যে যে বাড়িটা দেখতে পাচ্ছি তার মধ্যে ফার্স্ট ফ্লোরে কিন্তু একটা বেডরুম পাশে একটা বেডরুম এবং শেষের দিকে একটা বেডরুম টোটাল তিনটে একটা ওয়াশরুম একটা ডাইনিং ড্রয়িং পোর্শন দুটো ব্যালকানি পেয়ে গেছে এবং নিচের পোর্শনেও কিন্তু তিনটে বেডরুম একটা ওয়াশরুম একটা ডাইনিং ড্রয়িং পর্শান একটা কিচেন এবং পাশে অনেকটা ছাড় এবং একটা ঠাকুর ঘর পেয়ে গেলাম টোটাল ছটা বেডরুম কিন্তু আমরা পেয়ে গেছি এইখানটায় এবার ওপরের দিকে যাবো সেকেন্ড ফ্লোর সেকেন্ড ফ্লোরটা একবার দেখে নি চলুন সেকেন্ড ফ্লোর উঠেই আপনি এই জায়গাটা যদি মনে করেন যে এখানে ছোট্ট একটা ঠাকুর ঘর বা কিছু একটা স্টোর রুম বা কিছু একটা করতে চাইছেন করতে পারেন যেহেতু পাশে বড় একটা ঠাকুর ঘর অলরেডি করা আছে তো সেই হিসেবে আপনার দরকার পড়বে না তাও যদি মনে করেন করতে চাইছেন তো আপনি আরামসে ইজিলি আপনি করতে পারবেন এখানটায় এটা হলো একদম টপ ফ্লোর মানে উপরের দিকে আছে ছাদের দিকে এখানে মোটামুটি আপনার দুতলা ফুল কমপ্লিটলি করা আছে এর উপরে কিন্তু আপনার প্ল্যান প্লাস হবে না আর এটা তিনতলারই ফাউন্ডেশন করা হয়েছে দশ ইঞ্চির ওয়াল দেওয়া হয়েছে এবং এতটা পজিশন আপনি পাবেন বাড়িটা মোটামুটি আপনার ফ্রন্ট সাইড হবে মোটামুটি তিরিশ বত্রিশ মতো এবং লম্বাটা আছে সেটা আপনি পেয়ে যাবেন ফুট কম মতো মতো এবং পেছনের দিকে যে পাঁচ ছ ফুট আছে চারিপাশ দিয়ে চার ফুট করে ছাড় আপনি কিন্তু পেয়ে যাবেন এবং রিজার্ভের থেকে জলের যে স্রোত থাকে সেটা কিন্তু অটোমেটিক্যালি আপনার ওপরের দিকে আপনার চলে আসবে মোটরেরও সেরকম ভাবে দরকার পড়েন এখানে জলের কিন্তু খুবই ভালো স্রোত আপনি এখান থেকে দেখতে পেয়ে যাবেন সো এখান থেকে জিটি রোডের দূরত্ব একদমই কাছে জাস্ট দু মিনিট তিন মিনিট ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে এই যে আপনি জলের ট্যাঙ্কিটা আছে এটার পাশেই কিন্তু আপনার পৌরসভাটা আছে এবং এটা জিটি রোডটা মেন রোড আছে ওটা আছে এবং এখানটা ফেরিঘাটও আপনি পাশে পেয়ে যাচ্ছেন যেটা কি ক্রস করলে কিন্তু আপনি ইছাপুর নিজাপুর পলতে ইছাপুর ব্যারাকপুরের যে এরিয়াটা আছে ওইদিকে মেন লাইনে সেটাও আপনি কিন্তু পেয়ে যাবেন এবং এইখানে দেখুন এদিকটা হলো আপনার মেন রাস্তাটা হচ্ছে যেখান থেকে এদিকে গেলে স্টেশন হচ্ছে ভদ্রেশ্বর স্টেশন জাস্ট আপনার ফাইভ মিনিট সিক্স মিনিটস মর ওয়াকিং ডিস্টেন্স ছ সাতশো মিটারের মধ্যে পড়বে এবং এইখানে দেখুন এই হলুদ কালারের যে বিল্ডিংটা বাড়ির ভেতর দিয়ে দেখতে পাচ্ছেন ওখানটা কিন্তু আপনার একটা স্কুল আছে তো খুবই পাশাপাশি সবকিছু আছে এবং এইখানটায় এই যে আপনি টিনের যে সেটটা দেখতে পাচ্ছেন এর ঠিক পেছনের দিকে ওইখানটায় কিন্তু আপনার অটো স্ট্যান্ড আছে যেখান থেকে আপনি যদি বাদিকে যান তাহলে জিটি রোড পাবেন ডান দিকে যান তাহলে আপনি কিন্তু এখান থেকে স্টেশন পাবেন তো স্টেশন জিটি রোড স্কুল যেগুলো যা বলছেন লোকাল মার্কেট এভরিথিং সবকিছু কিন্তু খুবই কাছে খুবই ভালো পজিশন এর মধ্যে আপনার এটা হচ্ছে সো এটা প্রাইস রাখা হচ্ছে হলো 82 লাখ মতো আস্কিং রাখা আছে এবং স্লাইডলি নেগোশিয়েবল অন দা টেবিল সেটা ওনারের সাথে আপনি কথা বলে নেবেন এখানে জিরো প্রুফ প্রপার্টি আছে এটা প্রমোট করা হয়েছে প্রপার্টিটা তো ওনারের সাথে আপনি কথা বলে নেবেন ওনারের নাম্বার এখানটা আপনার দেওয়া থাকবে এবং আপনি নিচের যে কমেন্ট বক্স আছে সেখানটুকও আপনি যদি মনে করেন ওনারের নাম্বারটা পেয়ে যাবেন তো डायरेक्टली আপনি কল করুন একদম জিরো ব্রোকারেজ মাধ্যমে প্রপার্টি পেয়ে যাচ্ছেন এবং তিন কাটা জমি সহ আছে ভালো একটা সুন্দর পরিবেশে ভালো একটা পজিশনের মধ্যে স্টেশনের একদম কাছে আছে এবং লোনেও কিন্তু হবে যারা ব্যাংক লোনের মাধ্যমে জানতে চাইছেন যে ব্যাংক লোন হবে কি হবে না তো ব্যাংক লোন কিন্তু অবশ্যই অ্যাভেলেবেল আছে এবং পেপারস একদম ক্লিন আছে ভালো একটা পরিবেশে ভালো পজিশন মজবুত বাড়ি দশ ইঞ্চির ওয়াল সহ ভালো সুন্দর কমপ্লিট বাড়ি পাচ্ছেন এবং রোডও কাছে জিটি রোড কাছে স্টেশন কাছে স্কুল কলেজ এভ্রিথিং যা যা দরকার পড়ে নিত্যানন্দ জীবনে সবকিছু কিন্তু আপনি পাশাপাশি পাচ্ছেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব আর এরকম সুন্দর সুন্দর প্রপার্টি দেখতে থাকুন আর আপনারাও যদি প্রপার্টি পোস্ট করতে চান আমাদের নাম্বারে উপযুক্ত নাম্বারটাই কন্ট্যাক্ট করে নিন টাটা বাই ভাই ভালো থাকুন সুস্থ থাকুন আরও দেখা হচ্ছে নেক্সট একটা খুবই সুন্দর প্রপার্টি নিয়ে টেক কেয়ার বাই